তৃষা ছোটবেলায় মাকে হারিয়ে সৎমা মনিরার সাথে বড় হয়। মনিরা তাকে কখনই স্নেহ দেখায়নি, বরং সবসময় অবহেলা করত। তৃষার বাবা রফিক একজন ব্যস্ত ব্যবসায়ী ছিলেন। তিনি মনিরাকে বিয়ে করার পর থেকেই তৃষার প্রতি তার মনোযোগ কমে যায়। তৃষা প্রতিদিন স্কুল থেকে ফিরে এসে মনিরার অবহেলা ও কটূক্তির শিকার হতো। মনিরা তার নিজের সন্তানদের ভালোবাসা দিতে কৃপণতা করত না, কিন্তু তৃষার প্রতি তার মনোভাব ছিল সম্পূর্ণ বিপরীত। তৃষা তার বাবার কাছেও আশ্রয় পেত না, কারণ রফিক সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকতেন এবং মনিরার কথা বিশ্বাস করতেন। একদিন তৃষা স্কুল থেকে ফিরে এসে দেখে তার ঘরের দরজা বন্ধ। মনিরা তাকে বাইরে বসিয়ে রাখে এবং বলে, তুই তো আমার মেয়ে না, তোর থাকার জায়গা এই বাড়িতে নেই। তৃষা চোখের জল ফেলতে ফেলতে বারান্দায় বসে থাকে, কিন্তু কেউ তার প্রতি সহানুভূতি দেখায় না। এইভাবে তৃষার শৈশব কাটে অবহেলা ও কষ্টের মধ্যে। সে ধীরে ধীরে নিজের মধ্যে গুটিয়ে যেতে থাকে এবং তার আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তবে তার মনের গভীর একটা আশা ছিল, একদিন সে এই অবস্থা থেকে মুক্তি পাবে এবং নিজের জন্য একটি সুখী জীবন গড়ে তুলবে। কিন্তু সেই আশাও ধূলিসাৎ হয়ে যায় যখন মনিরা তাকে অর্থের লোভে এক ধনী কিন্তু খারাপ চরিত্রের ছেলে রায়হানের সাথে বিয়ে দেয়। রায়হান একজন ধনী ব্যবসায়ী ছেলে, কিন্তু তার চরিত্রে ছিল নানা খুঁত। মনিরা রায়হানের পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ও উপহার পেয়ে তৃষাকে বিয়ে দিতে রাজি হয়। তৃষা তখন সদ্য কলেজে ভর্তি হয়েছে। তার স্বপ্ন ছিল উচ্চশিক্ষা গ্রহণ করে নিজের পায়ে দাঁড়ানোর, কিন্তু মনিরা তার স্বপ্নকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র অর্থের লোভে তাকে বিয়ে দিতে চায়। তৃষা প্রথমে বিয়েতে রাজি হয়নি, কিন্তু মনিরা তার উপর মানসিক চাপ সৃষ্টি করে এবং বাবাকে বুঝিয়ে। বিয়ের দিন তৃষা নিজেকে খুব অসহায় মনে করেছিল। সে জানত না তার ভবিষ্যৎ কী হতে চলেছে। বিয়ের পর রায়হানের আসল রূপ প্রকাশ পায়। সে ছিল অত্যন্ত রূঢ়, অহংকারী এবং সহিংস। রায়হান তৃষাকে ছোট ছোট কারণে মারধর করত, অপমান করত এবং তার উপর নানা রকম মানসিক নির্যাতন চালাতো। সব কিছু সহ্য করত, কারণ সে জানত তার ফিরে যাওয়ার কোনো জায়গা নেই। তার বাবা মা তাকে গ্রহণ করবে না এবং সমাজও তাকে গ্রহণ করবে না। এইভাবে তৃষার জীবন কাটতে থাকে অন্ধকারে। তবে তার মনের গভীরে একটি আশার আলো জ্বলতে থাকে যে একদিন সে এই অন্ধকার থেকে মুক্তি পাবে এবং নিজের জন্য একটি নতুন জীবন গড়ে তুলবে। এই কথাগুলো কিন্তু একেবারে সত্য ঘটনা অবলম্বনে বলা হয়েছে, কারণ এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজে প্রতিনিয়ত অহরহ ঘটতেই থাকে। তো যাই হোক, আপনাদের কেউ যদি জীবনের লাইফের কোনো ঘটনা থাকে আমাকে ইনবক্সে জানাতে পারেন। এরকম ঘটনার জন্য কারা দায়ী এবং কে দায়ী সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।